কালকে বৌদি হঠাৎ ফোন করে বলছে, নুপুর তুমি কি আবার তোমার সেই পাপড়ি চাট বানিয়ে খাওয়াবে? তাহলে আমরা যাব। আমি বলছিলাম তোমরা যখন খেতে চাইছো তাহলে চলে আসো, অবশ্যই বানিয়ে খাবো। তার জন্য প্রথমে আমি বাটিতে এক বাটি মতো ময়দা, হাফ কাপ মতো সুজি, পরিমাণ মতো নুন, এক চামচ মতো জোয়ান আর হাফ কাপ মতো তেল দিয়ে ভালো করে ময়ম দিয়ে অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। এখানে তোমরা ময়মটা খুব ভালো করে দেবে, না হলে কি যদি ময়মটা ভালো না হয় তাহলে পাপড়িগুলো খাস্তা হবে না। এরপর ছোট ছোট লেচি করে একটা পাতলা রুটি বানিয়ে নিয়েছি। এরপর সেখান থেকে ছোট ছোট পাপড়ির মতো তৈরি করে নেবো একটা কৌটো ঢাকনা দিয়ে। এখানে আমি এরপর কাঁটা চামচ ইউজ করে ছোট ছোট ফুটো করে নিচ্ছি, না হলে কি পাপড়িগুলো ফুচকার মতো ফুলে উঠবে। এরপর কড়াইতে তেল গরম করে এখানে আমি কম আঁচে পাপড়িগুলোকে ভেজে নেব। এখানে যদি তোমরা বেশি আঁচে ভাজতে যাও তাহলে পাপড়িগুলো কি হবে, লাল হয়ে যাবে, কিন্তু খাস্তা হবে না। আস্তে আস্তে এরপর পাপড়িগুলো লাল হয়ে আসলে ভেজে তুলে নেব। তোমরা এই পাপড়িগুলো এক মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারো কৌটোতে। এই পাপড়িগুলো দেখেই বুঝতে পারছো কতটা খাস্তা হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব।